আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। আজকে ভিডিওটা সবাই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি কোন বিষয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। জি ইনশাল্লাহ, আপনারা যেই বিষয় যে থাম্বনেলটা দেখেছেন সেই বিষয়ে ইনশাল্লাহ আলোচনা হবে যে কিভাবে আমরা ঋণ থেকে মুক্তি পেতে পারি। আজকের ভিডিওটা দেখার পরে ইনশাআল্লাহ তাআলা আমি বুকে হাত দিয়ে বলতে পারি, যদি আপনি আমার এই কথার উপর আমল করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার কোনো ঋণ থাকবে না, যদিও সেটা পাহাড় পরিমাণ ঋণ হয়। তো ভাই, সর্বপ্রথম কথা হচ্ছে আল্লাহ তাআলার উপর আমাদেরকে ভরসা রাখতে হবে যে আল্লাহ তাআলা সব কিছু করতে পারে, এই কথার উপর ভরসা রাখতে হবে। এই কথার উপর ভরসা রেখে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ, দ্বিতীয়ত পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে এবং তৃতীয়ত প্রত্যেক নামাজের পর প্রত্যেক নামাজের পর ইমাম সাহেব যখন সালাম ফিরাবে, ইমাম সাহেব সালাম ফিরানোর পর কোনো ধরনের দুনিয়াবি কথাবার্তা, অর্থাৎ কোনো অন্য কোনো কথাবার্তা না বলে আপনি এই দোয়াটি একুশ বার পড়বেন, ইনশাআল্লাহ তাআলা আপনি ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন। সুতরাং বন্ধুরা, আসুন দোয়াটি জেনে নিই। আর দোয়াটি জানার আগে আমি আবার বলতেছি, আপনার অন্তরের মধ্যে ভাসনা থাকতে হবে যে আমার দোয়া ইনশাল্লাহ আল্লাহ কবুল করবে, আমার ঋণ দেওয়ার সামর্থ্য একমাত্র আল্লাহ তাআলা দিবে। দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ভাই, আমার ভিডিও যারা দেখেন, আমি যত আমলের কথাগুলো বলি, সবার প্রথমে আমি বলি যেন ভাই আপনাকে আগে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া ভাই কখনোই হেদায়েত প্রাপ্ত বা আপনি মুক্তি বা আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বা সাহায্য কোনো কিছুই আশা করতে পারেন না। ধন্যবাদ। আসুন দোয়াটি জেনে নিই। সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। কখন পড়তে হবে? দোয়াটি হচ্ছে ইমাম সাহেব যখন সালাম ফিরাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ডান বামে যখন সালাম ফিরাবে তখন সালাম ফিরানোর সাথে সাথে এই দোয়াটি পড়বেন। কয়বার পড়বেন? মাত্র একুশ বার, কোনো ধরনের কথাবার্তা ছাড়া। দোয়াটি হচ্ছে, আবার বলতেছি, আমি স্ক্রিনের মধ্যে লেখা দিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর করে এটাকে লিখে নেবেন, এক দুই দিন পড়বেন ইনশাল্লাহ পরে দেখবেন মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবার বলতেছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার ঋণ থেকে মুক্তি দিবেন যদি আপনি এই দোয়াটি সবসময় পড়তে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।